আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকু দাজ্জালের জন্মের সময় কি ঘটনা ঘটেছিল দাজ্জালের বাবা এবং মায়ের আসল পরিচয় কি ছিল এবং তারা কি মানুষ ছিল নাকি অন্য কিছু শিশু অবস্থায় দাজ্জালের এমন কিছু ব্যবহার ছিল যা জানলে আপনি চমকে উঠবেন নবী সাল্লাইসাল্লাম একদিন মসজিদের মেম্বারে উঠে বললেন মুক্তির দিন আর মুক্তির দিন কী এই কথা তিনি তিনবার বলেছিলেন এটি বলার কারণ কি ছিল প্রিয় বন্ধুরা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে জুড়ে থাকুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন দাজ্জালের আবির্ভাব কিয়ামতের অন্যতম বড় নিদর্শনগুলোর একটি তাই আল্লাহর সব নবী রসুলি তাদের জাতি ও অনুসারীদের দাজ্জালের ফেতেনা সম্পর্কে সতর্ক করেছেন প্রিয় নবী রসুল্লা সাল্লসাল্লাম বলেছেন আল্লাহ এমন কোনো নবীকে প্রেরণ করেননি যিনি তার উম্মতকে এক চোখ মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি জেনে রেখো সে এক চোখ আর তোমাদের প্রতিপালক এক চোখ নন তার দুই চোখের মাঝে কাফের লেখা থাকবে যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে তিনি আরও বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে এবং মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে এই সম্পর্কে নবীজি সদুল্লাহ আনাইহি ওয়াসাল্লাম বলেন এর মধ্যে প্রথম দিন হবে একটি বছরের মতো দ্বিতীয় দিন হবে একটি মাসের মতো আর তৃতীয় দিন হবে সপ্তাহের মতো এবং তার বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে যে তার পিতা ও মাতা তিরিশ বছর ধরে সন্তানহীন ছিলেন এরপর তাদের একটি এক চোখ পুত্র সন্তান জন্ম নেয় সে ছিল সবচেয়ে ক্ষতিকর এবং সবচেয়ে কম উপকারী তার চোখ দুটি ঘুমিয়ে পড়ত কিন্তু তার অন্তর জেগে থাকতো তার পিতা ছিলেন চিকন এবং তার নাক ছিল পাখির ঠোঁটের মতো এবং মা ছিলেন বেশ মোটা এবং লম্বা হাত বিশিষ্ট দাজ্জালের পিতা ছিলেন বয়স্ক কিন্তু দেহে তেমন মাংস ছিল না আর তার মা ছিলেন বেশ ভারী লম্বা হাত ও বড় বক্ষ বিশিষ্ট দাজ্জাল সন্তান একচোক অবস্থায় জন্ম নেয় এবং দিন রাত ঘুমিয়ে থাকত সে খুবই সামান্য দুধ পান করত যা তার ফলে তার মায়ের দেহে অতিরিক্ত দুধ জমে গিয়ে বিষের কারণে তার মৃত্যু হয় এরপর তার পিতা ছাগল ও গরুর দুধ খাইয়ে তাকে বড় করতে থাকে দাজ্জাল সব সময় ঘুমিয়ে থাকত এমনকি তার পিতা অনেক সময় ধরে ভাবতেন যে সে হয়তো মারা গেছে নিশ্চিত হতে তিনি তার বুকের কাছে কান লাগিয়ে শুনতেন নবী সাল্লাম এ সম্পর্কে বলেছেন তার চোখ ঘুমিয়ে পড়বে কিন্তু তার অন্তর কখনো ঘুমাবে না সে ছিল এক প্রকার অসুস্থ সে নিজের জায়গা ছেড়ে নড়াচড়া করতে পারত না নবী সাল্লা সাল্লাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন আবদুল্লাহনে উমার রাজিয়াল আনহু থেকে বর্ণিত একদিন রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম শাহবাদের মাঝে দাজ্জালের বিষয়ে আলোচনা করে বলেন দাজ্জাল তার ডান চোখে এক চোখ হবে তার চোখ হবে ফুল আঙ্গুরের মতো দাজ্জাল নিজেকে মিথ্যা দাবি করবে সে আল্লাহ বলবে তার দেখানো নানা জাদু ঘটনা ও মিথ্যা অলৌকিক কর্মকাণ্ড দেখে অনেকে বিভ্রান্ত হবে তাকে বিশ্বাস করবে দাজ্জাল মানুষের ইমান পরীক্ষা করতে বিভিন্ন ধরনের ফেতনা ও প্রতারণার আশ্রয় নেবে তার সঙ্গে থাকবে জান্নাত এবং জাহান্নামের মতো কিছু তবে যে জিনিসকে সে জান্নাত বলবে সেটা আসলে জাহান্নাম নবী সাল ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের তাকে নিয়ে সতর্ক করেছি যেমন ওয়ালা সাল্লা সাল্লাম তার জাতিকে সতর্ক করেছিলেন দাজ্জালের ফেতেনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা কারণ আল্লাহ তালা তাকে এমন সব ক্ষমতা দিবেন যা মানুষের চিন্তা শক্তিকে হতবাক করে দিবে খ্রিস্টানরা মনে করবে যে সেই ইসাইবনে মালিয়াম যখন সে প্রকাশ পাবে তখন প্রথমে ইরানের আসপাহান নগরী থেকে সত্তর হাজার ইয়াহুদি তার অনুসরণ করবে সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের গতির মতো ছুটে বেড়াবে যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে মানুষ তার ভয়ে পালিয়ে লুকিয়ে থাকবে কারণ সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে পৌঁছে যাবে তবে সে মক্কা ও মদিনার সীমানায় প্রবেশ করতে পারবে না কারণ সেখানকার রক্ষক ফেরস্তারা তাকে সেখানে প্রবেশ করতে দিবে না মহাচিন ইবনে আদ্রা রজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাহ আলি ওসাল্লাম একদিন খোদবাই বললেন মুক্তির দিন আর মুক্তির দিন কি এই কথা তিনি তিনবার বললেন শাহবারা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল মুক্তির দিন কী তিনি বললেন দাজ্জাল যখন আসবে তখন সে উহুদ পাহাড়ে উঠে মদিনার দিকে তাকিয়ে তার অনুসারীদের বলবে তোমরা কি এই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ এটি নবী সাল্লাহ আনহি ওয়াসাল্লামের মসজিদ তারপর সে মদিনার দিকে তাকাবে কিন্তু শহরের প্রতিটি প্রবেশপথে তলোয়ার উঁচু করে ফেরস্তাগণ পাহারা দেবেন এরপর সে জোরফ নামক অঞ্চলের এক সমতল ভূমিতে অবস্থান নিবে এবং সেখানে তাবু স্থাপন করবে তখন মদিনা তিনবার ভূমিকম্পের মতো কাঁপবে ফলে শহরের সব মুনাফিক পাপাচারী নারী পুরুষ দাজ্জালের দিকে বেরিয়ে যাবে সেটাই হবে মুক্তির দিন যেদিন মদিনা মুনাফিক ও পাপাচারীদের হাত থেকে মুক্তি পাবে দাজ্জালের সঙ্গে থাকবে দুটি নদী একটি সে জান্নাতের নদী বলে দাবি করবে আর অন্যটি জাহান নামের নদী হিসাবে পরিচয় দিবে মানুষ তার তথাকথিত জান্নাতের পানি পান করতে চাইবে কিন্তু সেটি আসলে জ্বলন্ত আগুন হবে আর যে ব্যক্তি তার জাহান নামে প্রবেশ করবে সে আসলে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ আল্লাতালা তার সঙ্গে শৈতানদের পাঠাবেন যারা মানুষের সঙ্গে কথা বলবে এবং ভয়ঙ্কর ফেতেনার সৃষ্টি করবে দাজ্জাল আকাশকে আদেশ দিবে ফলে মানুষের চোখের সামনে বৃষ্টি হবে এবং জমিনে ফসল গজাবে সে একজন মানুষকে হত্যা করবে এবং সবার সামনে আবার জীবিত করে ফেলবে হে মানুষ এই কাজ কি আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে এই কথা শুনে অনেকে তাকে সত্যিকারের প্রভু মনে করে বিশ্বাস করবে এবং তার অনুসারী হবে ধীরে ধীরে তার ফেতনা ছড়িয়ে পড়বে আর তার অনুসারী সংখ্যা বৃদ্ধি পাবে কেবল অল্প সংখ্যক প্রকৃত মমিন তার ফিতনা থেকে রক্ষা পাবে তারা সিরিয়াতে একটি জায়গাতে আশ্রয় নিবে তখন দাজ্জাল জাল তাদের ঘেরাও করবে এবং চরম কষ্টের মুখেও ফেলবে ফলে তারা ভয়াবহ দুর্ভোগের সম্মুখীন হবে দাজ্জালের প্রধান অনুসারীরা হবে ইহুদি এবং তুর্কি জাতির মধ্যে বেশ কিছু লোক এছাড়া মরু অঞ্চলের কিছু বেদুইন এবং মহিলারা তার অনুসারীদের মধ্যে বেশি থাকবে আফ সাল ওয়াসাল্লাম বলেছেন ঠিক চল্লিশ দিন শেষে হজরত ইসা আলহি সালাতসাল্লাম পৃথিবীতে অবতরণ করবেন আল্লাহতালা হজরত ইসা আলহি কে আসমানে উঠিয়ে নিয়েছিলেন এবং নির্ধারিত সময়ে তিনি পুনরায় পৃথিবীতে নেমে আসবেন দাজ্জালকে পরাজিত করার জন্য সেই হাদিসে এসেছে হজরত ইসা আলহী সালয়েত সালাম পৃথিবীতে অবতরণ করবেন সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনার কাছাকাছি স্থানে তারপর তিনি ফিলিস্তিনের লুদ নামক স্থানে দাজ্জালকে ধরে ফেলবেন এবং সেখানে তাকে হত্যা করবেন এভাবে দাজ্জালের চূড়ান্ত পরিণতি ঘটে যাবে এবং তার সৃষ্টি করার ফেতেনার সমাপ্তি হবে